বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এলাম এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর আজকে যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেগুলোই আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর চারটা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল দশটা থেকে এগারোটা বাজে। আর আপনারা যারা এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন তারা ভোর পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে আসবেন, তাহলে কিন্তু আপনারা ফ্রেশ কোয়ালিটির মাছগুলো এখান থেকে কিনতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে আমাদের আপলোড করা ভিডিওগুলোকে নিয়ে আপত্তি বা বিরক্তি প্রকাশ করেছেন, কারণ আপনারা জানতে চেয়েছেন যে আমরা কেন নিয়মিত বা প্রতিদিন একই ধরনের মাছের ভিডিও আপলোড করে থাকি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে এক এক সিজনে এক এক ধরনের মাছ বেশি পাওয়া যায়, আর যখন যে মাছগুলো এই বাজারে বেশিরভাগ পাওয়া যায় আমরা চেষ্টা করি সেই মাছগুলোকেই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করছি এখন আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার তাহলে চলুন বন্ধুরা, আজকে আর বেশি দেরি না করে পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করা যাক। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি গুলশা ট্যাংরার দাম দিয়ে শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি। ছোটো সাইজের গুলশা ট্যাংরার পাশাপাশি এখানে কিন্তু আরেকটু বড় সাইজের গুলশা ট্যাংরাও বিক্রি করা হচ্ছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক শোল মাছ এবং টাকি মাছের দাম। প্রথমে আপনারা যে মাঝারি সাইজের জীবিত টাকি মাছগুলো দেখছেন, এই টাকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক জীবিত শোল মাছের দাম। বন্ধুরা, আপনাদেরকে আজকে জানিয়ে দেবো দুই ধরনের শোল মাছের দাম। প্রথমে যে ছোটোগুলো দেখছেন, এই শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি। ছোটো সাইজের শোল মাছের পাশাপাশি এখানে কিন্তু মাঝারি সাইজের জীবিত শোল মাছগুলো বিক্রি করা হচ্ছে। দেখুন কত সুন্দর এই শোল মাছগুলো। আর এই সুন্দর সুন্দর জীবিত শোলগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। শোল মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেব দুই ধরনের সামুদ্রিক ছোটো চিংড়ি বা ভুসির দাম। প্রথমে আপনারা যে একদমই লো কোয়ালিটির সামুদ্রিক ছোটো চিংড়ি বা ভুসিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা কেজি। লো কোয়ালিটির পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক ছোটো চিংড়ি বা ভুসিগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন কক্সিটের ভিতরে সুন্দরভাবে মাছগুলোকে রাখা হয়েছে। আর এই সুন্দর সুন্দর সামুদ্রিক ভুসি বা ছোটো চিংড়িগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি দামে। বন্ধুরা, সামুদ্রিক ভুসি বা ছোটো চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক চাপিলাগুলো দেখছেন, এগুলো কিন্তু কোলেস্টোরের চাপিলা। আর এই মাছগুলো এখন বাজারে খুবই কম পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সামুদ্রিক চাপিলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চাষের জীবিত কই মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর চাষের জীবিত কই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক ছোটো সাইজের দেশি বোয়াল মাছের দাম। দেখুন বন্ধুরা, এগুলো ছোটো সাইজের দেশি বোয়াল একদম সুন্দর ফ্রেশ কোয়ালিটির, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। ছোটো সাইজের দেশি বোয়াল মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো সাতক্ষীরার কোরাল মাছ এবং খল্লা মাছের দাম। প্রথমে আপনারা যে বড় সাইজের কোরাল মাছগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির কোরালগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি। বন্ধুরা, কোরাল মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের খল্লা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির এই খল্লাগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। খল্লা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় সাইজের সিলভার মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর এই সিলভার মাছগুলো, আর এই সুন্দর সুন্দর সিলভারগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক দুই ধরনের খলিশা মাছের দাম। প্রথমে আপনারা যে মরা খলিশা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির, তবে মরা। আর এই মরা খলিশা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ষাট টাকা থেকে সত্তর টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক জীবিত খলিশা মাছের দাম। দেখুন বন্ধুরা, খলিশা মাছগুলো কিন্তু এখনও নড়াচড়া করছে, একদম ফ্রেশ কোয়ালিটির জীবিত মাছ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে চাষের শিং মাছগুলো দেখছেন, এখানে দুই ধরনের চাষের শিং মাছ বিক্রি করা হচ্ছে, একটা মাঝারি সাইজ আর একটা বড় সাইজ। বড়টা বিক্রি করা হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে এবং মাঝারিটা বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা কেজি দামে। তারপরে এখানে আছে পাবদা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির পাবদা এগুলো, তবে লাইটের কারণে এমন লালচে দেখাচ্ছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। পাবদা মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো ফ্রেশ কোয়ালিটির বাটা মাছ এবং সরপুঁটি মাছের দাম। প্রথমে যে বড় বড় সাইজের বাটা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির বাটাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, এগুলো কিন্তু বড় সাইজের বাটা মাছ। তারপরে আছে সরপুঁটি মাছ, আর এই সরপুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং বড় বড় সাইজের সরপুঁটি মাছ এগুলো। তারপরে আছে মলা মাছ, এখানে বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের এই মলা মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। বন্ধুরা, আপনারা যখন যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসবেন তখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে দামাদামি করে তারপরে মাছ কিনবেন, তা না হলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এখন আপনারা যে ছোটো সাইজের গুলে মাছগুলো দেখছেন, এই গুলেগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, অনেকদিন পরে আজকে কিন্তু এই মাছগুলো বাজারে দেখলাম। এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের বেলে মাছের দাম। এই যে বলের ভিতরে দেখছেন অল্প কিছু আছে এই ছোটো বেলেগুলো, তবে এগুলো কিন্তু একদমই ছোটো সাইজের না, ওই মাঝামাঝি সাইজের। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তারপরে এখানে আরও বিক্রি করা হচ্ছে সোনাপাতা মাছ। আর এই সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। সোনাপাতা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চেলা মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের লো কোয়ালিটির চেলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, চেলা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন চলুন জেনে আসা যাক বড় সাইজের টাকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের টাকি মাছগুলো দেখছেন, এই জীবিত টাকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। টাকি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির এই মটকা চিংড়িগুলো। আর এই সুন্দর সুন্দর মটকা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা এই যে ঢেলা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ছোটো সাইজের ঢেলা মাছ। আর এই সুন্দর সুন্দর ছোটো সাইজের ঢেলাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। ঢেলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছ। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই লইট্টা মাছগুলো। আর এখন বাজারে লইট্টা মাছ একটু কম পাওয়া যাচ্ছে, সেজন্য দাম অনেকটাই বেশি। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। লইট্টা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির টাইগার চিংড়িগুলো দেখছেন, দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর এই টাইগার চিংড়িগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। টাইগার চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের সামুদ্রিক বেলে বা তুলাডান্ডিগুলো দেখছেন, এই ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক ছোটো বেলে বা তুলাডান্ডিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। বন্ধুরা, বেশ কিছু সামুদ্রিক মাছের দাম তো আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন চলুন জেনে আসা যাক নদীর পাঙ্গাস বা দেশি পাঙ্গাসের দাম। প্রথমে আপনারা যে সাত কেজি ওজনের বড় বড় সাইজের দেশি বা নদীর পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো আশি টাকা কেজি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে এই নদীর পাঙ্গাস বা দেশি পাঙ্গাসগুলো পাওয়া যাচ্ছে, সেজন্য এই পাঙ্গাসগুলোর দাম অনেকটাই কম আছে। এখন যে ছোট সাইজ বা মাঝারি সাইজের দেশি পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর কিন্তু এক একটির ওজন সাড়ে তিন কেজি থেকে চার কেজি। আর এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, বড় সাইজের দেশি পাঙ্গাস বা নদীর পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বরিশালের মটকা চিংড়িগুলো দেখছেন, আগেই কিন্তু আপনাদেরকে মটকা চিংড়ির দাম জানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলোর দাম অনেকটাই কম ছিল। আর এগুলো বরিশালের এবং ফ্রেশ কোয়ালিটি, সেজন্য দাম অনেকটাই বেশি। আর এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা কেজি দামে। তারপরে আছে বড় সাইজের বরিশালের পোয়া মাছ। এই সুন্দর সুন্দর বরিশালের পোয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে একই সাইজের একই প্রজাতির মাছগুলোর দাম কিন্তু এক এক আড়তে ভিন্ন ভিন্ন হতে পারে, কারণ মাছের কোয়ালিটি হিসাবে এখানে মাছের দাম নির্ধারণ করা হয়। এখন এই মুহূর্তে আপনারা যে বড় সাইজের চিতল মাছগুলো দেখছেন, এই চিতলগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে বরিশালের ইলিশ মাছ। আর এই ছোটো সাইজের বরিশালের ইলিশ মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, ইলিশ মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের পোয়া মাছ। দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দরভাবে সাজানো আছে। আর এই ছোটো সাইজের পোয়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যে মেশালি মাছগুলো দেখছেন, এই সামুদ্রিক মেশালি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা কেজি। আর এই মেশালি মাছগুলো কিন্তু বাজারে সবসময় পাওয়া যায় না। এখন চলুন জেনে আসা যাক মৃগেল মাছের দাম। প্রথমে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির ছোটো সাইজের মৃগেলগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। ছোটো সাইজের মৃগেল মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের মৃগেল মাছ। দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ কোয়ালিটির এই মৃগেল মাছগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। মৃগেল মাছের দাম তো জানা হয়ে গেল। এখন চলুন জেনে আসা যাক বড় সাইজের মরা চাষের পাঙ্গাস মাছের দাম। এই যে চাষের পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর এক একটির ওজন চার কেজি থেকে সাড়ে চার কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে পাইকারি মাছের পাশাপাশি কিন্তু কম বেশি খুচরা হিসাবেও মাছ বিক্রি করা হয়। পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। এই মুহূর্তে আপনারা যে সরপুঁটি মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের সরপুঁটিগুলো বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা কেজি দামে। তারপরে আছে মাঝারি সাইজের রুই মাছ, আর এগুলো কিন্তু আটশো থেকে নয়শো গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু চিংড়ির দাম। প্রথমে চলুন জেনে আসা যাক চালি চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির চালি চিংড়িগুলো দেখছেন, এই চালি চিংড়ির দাম কিন্তু এখন অনেকটাই বেশি হয়ে গেছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা কেজি। চালি চিংড়ির পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের এই সামুদ্রিক চিংড়িগুলো, আর এই ছোটো সাইজের এই লালচে কালারের সামুদ্রিক চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। সামুদ্রিক চিংড়ির দাম তো জানা হয়ে গেল। এখন চলুন জেনে আসা যাক চাষের গলদা চিংড়ির দাম। বন্ধুরা, প্রথমে আপনারা যে ছোটো সাইজের চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের চাষের গলদার পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে আর একটু বড় সাইজের বা মাঝামাঝি সাইজের চাষের গলদা চিংড়ি। দেখুন কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা কেজি। চাষের গলদার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সামুদ্রিক বেলে বা তুলাডান্ডিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক বরিশালের পোয়া মাছের দাম। দেখুন এখানে পলিথিনের ভিতরে সুন্দরভাবে প্যাকেট করা আছে এই পোয়া মাছগুলো, আর এগুলো কিন্তু ছোটো বড় মিক্স করা। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর আপনারা যদি কেউ এই পোয়া মাছগুলো নিতে চান তবে এই পলিথিনের ভিতরে যেটুকু আছে সবগুলোই আপনাদেরকে নিতে হবে। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।